আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আমার হাতে দেখতেছেন দুইটি হাঁস, এগুলো হচ্ছে বন্য হাঁস। এগুলোর নাম হচ্ছে আপনার বালিহাঁস। আশা করি এগুলোর সাথে সবাই পরিচিত। তো এই হাঁসগুলোকে আপনার গত 9 দিন আগে আমার এলাকা থেকে দুইজন শিকারী শিকার করে নেওয়ার সময় আমি এগুলোকে উদ্ধার করে থাকি। তো তখন এগুলো অনেক আহত ছিল, শিকারির পাতানো জালে ফেসে ভারী কোনো বস্তুর আঘাত খাওয়ার কারণে হাঁসগুলো অনেকটাই আহত হয়ে যায়। পরে আমি গত কয়েকদিন ধরে এদেরকে ট্রিটমেন্ট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আজকে সকালে দেখতেছি হাঁসগুলো অনেক বেটার অবস্থার মধ্যে আছে, অনেক সুস্থ হয়ে গেছে। তো এটা দেখে আমি অনেকটাই খুশি হয়ে যাই। তো ভাবলাম যে আপনাদের সাথেও ভিডিওটি শেয়ার করি। আর হ্যাঁ, যারা এসব বন্য পাখিগুলোকে শিকার করে থাকেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। হালাল উপার্জন করার জন্য কিন্তু অনেক পন্থা আছে ভাই, সেগুলো অবলম্বন করেন। শুধু শুধু আপনার কি দরকার আছে বন্য পাখিগুলোকে শিকার করে প্রকৃতির সৌন্দর্য নষ্ট করার? বন্য পাখির হচ্ছে প্রকৃতির সৌন্দর্য। তো আপনারা যদি বন্য পাখিগুলোকে শিকার করে করে আপনার বন্য পাখিগুলোকে যদি বিলুপ্ত করে দেন, তাহলে তো প্রকৃতির সৌন্দর্য নষ্ট হয়ে যাইতেছে না? তো বন্য পাখি শিকার থেকে বিরত থাকেন এবং প্রকৃতির সৌন্দর্য বজায় রাখেন। আজকের ভিডিওটি শেয়ার করার মূল উদ্দেশ্য হলো আজকে আমি অনেক খুশি, কারণ আমি সাকসেস হয়েছি। হাঁসগুলোকে কয়েকদিন ধরে ট্রিটমেন্ট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ হাঁসগুলো সুস্থ হয়ে যায়। তো ভাবলাম যে হাঁসগুলো এখনও পুরোপুরি সুস্থ হয় নাই, আরও কয়েকদিন হাঁসগুলোকে ট্রিটমেন্ট দেবো, পরে হাঁসগুলোকে উন্মুক্ত পরিবেশে ছেড়ে দেবো। আর এই হাঁসগুলো এখনও পর্যন্ত আপনার বাচ্চা, এগুলো হাঁসগুলো প্রাপ্তবয়স্ক না। ইনশাল্লাহ হাঁসগুলোকে ছেড়ে দেওয়ার পরে আশা করি প্রকৃতির সৌন্দর্য অবশ্যই বজায় থাকবে ইনশাল্লাহ। তো আপনারাও চেষ্টা করবেন যাতে করে বন্য হাঁস কোনো শিকারী শিকার না করতে পারে, বন্য হাঁস এবং বন্য পাখি শিকার থেকে যাতে করে শিকারীরা বিরত থাকে। অবশ্যই লক্ষ্য রাখবেন আপনার এলাকায় যাতে করে কোনো শিকারী ঢুকতে না পারে এবং এই নিরীহ হাঁস এবং নিরীহ পাখিদের যাতে করে শিকার না করতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।